চট্টগ্রামের হাটহাজারীর আমান বাজারের ঐতিহ্যবাহী কদল খাঁন বাড়ীর পারিবারিক পুনর্মিলনী উৎসব আলহাজ কবির আহমেদ মেম্বারের মাঠে অনুষ্ঠিত হয়েছে। গত ছাব্বিশে ডিসেম্বর এই অনুষ্ঠানে পারিবারিক বন্ধন আরও সুদৃঢ় করতে বাড়ির তরুণ প্রজন্ম এই মিলন মেলার আয়োজন করেছে। আয়োজনে সার্বিক সহযোগিতা করেছেন ঐতিহ্যবাহী কদল খান বাড়ির সন্তান বিশিষ্ট শিক্ষাবিদ লন্ডন প্রবাসী নাজিমুদ্দিন। পারিবারিক এই পুনর্মিলনী অনুষ্ঠানে বাড়ির তরুণ প্রবীণ মিলে প্রায় সাত শতাধিক পারিবারিক সদস্য উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের প্রথম পর্বে শিশুদের ও বড়দের বিভিন্ন ধরনের খেলাধুলা, র্যাফেল ড্র এবং খতমে কোরআন অনুষ্ঠিত হয়। পরে সবাইকে রাতের খাবার পরিবেশন করা হয়। আর অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে অংশগ্রহণকারী বিজয়ীদের আকর্ষণীয় পুরস্কার বিতরণ করা হয়। বাড়ির তরুণ প্রজন্মরা সবাই মিলে নাজিমুদ্দিনকে সম্মাননা স্মারক প্রদান করেন। পারিবারিক আড্ডা, স্মৃতিচারণ ও সুখ দুঃখের ভাগাভাগিতে মুখরিত হয়ে ওঠে কদলখান বাড়ির পারিবারিক পুনর্মিলনী উৎসব। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা মনে করেন, এই ধরনের পারিবারিক অনুষ্ঠান একে অপরের প্রতি মায়া, মমতা ও পারস্পরিক শ্রদ্ধাবোধ আরও বাড়াবে।
আপনাদেরকে কিছু করতে পেরে আমাদের খুব ভালো লাগতেছে, অসম্ভব বেশি ভালো লাগতেছে।
এই বাড়ি থেকে আপনারা জানেন অনেক বড় বড় মানুষ পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে গেছে। আজকে আমাদের ছেলেরা সারা পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গেছে। আমাদের ছেলেরা শুধু অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড থেকে আমেরিকা, কানাডা এবং এর ভিতরে আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। সাথে সাথে আমাদের অনেক ডাক্তার, অনেক উকিল, অনেক ব্যারিস্টার, অনেক ইঞ্জিনিয়ার, অনেক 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 মানুষ দুনিয়ার সবাইকে সেবা করে যাচ্ছে। তো এখান থেকে আমাদের একটা ইন্সপিরেশন পাওয়া উচিত। এবার আমাদের বন্ধুদেরকে দাওয়াত দিলাম, যার কারণে এই প্রোগ্রামটা আবার একটু বড় করে হচ্ছে। প্রায় সাতশো মানুষ উপস্থিত হতে পেরেছে। গতবার আমাদের পিকনিকে প্রায় আড়াইশো মতো মানুষ ছিল। তো এইবারের পিকনিকটা একটু বড়, ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী বছর আরো বড় হবে, সবার যদি দোয়া থাকে, সবার যদি চেষ্টা থাকে।